আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ ফজলে রায়হান, একজন ফিজিওথেরাপিস্ট। আমরা আমাদের প্র্যাকটিসে অনেক বেশি অস্টিওআর্থ্রাইটিসের রোগী পেয়ে থাকি, অর্থাৎ হাঁটু ব্যথা, যেটা খুব কমন একটি সমস্যা। কারণ আমাদের নিউট্রিশন ঘাটতি, বয়স বেড়ে যাওয়া, স্থূলতা, অনেকগুলো কারণে আমরা এই সমস্যায় ভুগে থাকি এবং অনেক বেশি পেশেন্ট পেয়ে থাকি। এই পেশেন্টদের হ্যান্ডেল করা বা ট্রিটমেন্ট করা কিন্তু অত্যন্ত জটিল একটা বিষয়, কারণ অস্টিওআর্থ্রাইটিসের রোগীকে রিলিফ দেওয়া বা ভালো উপকার পাওয়া কিন্তু কঠিন। আবার ঠিকভাবে রোগীরা ফিজিওথেরাপিস্ট বা এই ধরনের ফিজিওথেরাপিস্ট ভালো সার্ভিস না পাওয়ার কারণেও কিন্তু সমস্যা তৈরি হয়। সঠিক সময়ে সঠিক কাজটা কিন্তু করতে পারে না। অনেক রোগীকে বলা হয় যে আপনি হাঁটু ভেঙে টোটালি বসতে পারবেন না। এখন না বসতে পারার কারণে, দীর্ঘদিন না বসার কারণে কিন্তু তার মাসেলগুলো প্রবলেম হয়ে যায়, টাইটনেস গ্রো করে, লিগামেন্ট স্ট্রেস হয়ে যাচ্ছে, পরবর্তীতে ইচ্ছা করলেও কিন্তু আর বসতে পারে না। তো ঘরোয়া কিছু নিয়ম, কিছু এক্সারসাইজ আমরা যদি রেগুলার করতে পারি, এই ধরনের পেশেন্টরা যদি করে, তাহলে কিন্তু তার যে প্রবলেমগুলো, হাঁটু হাঁটু একদিকে বেঁকে যাওয়া অথবা ভাঁজ করতে না পারা, এই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কমে আসবে। তো আসলে আমরা একটু দেখে নিই ঘরোয়া আমরা কি ব্যায়ামগুলো করতে পারি, যে এই ধরনের ব্যথা যাদের রয়েছে তারা এই ব্যায়ামগুলো করলে অবশ্যই ভালো উপকার পাবেন। আমরা একটু দেখে নিই। আসুন, আচ্ছা আসুন আমরা দেখে নিই প্রথম ব্যায়ামটা। যে আমাদের অনেক পেশেন্টই দেখা যাচ্ছে তারা হাঁটুকে নিচে ইয়ে করতে পারে না, সোজা করতে পারেন না, অর্থাৎ নিচে লাগাইতে পারেন না এবং হাঁটুটা এইভাবে হয়ে থাকে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এখানে পুরা এই যে এখানে মাসেল এবং টেন্ডন পুরোটাই টাইটনেস গ্রো করে এবং এগুলা পেইনফুল থাকে, অনেক বেশি পেইনফুল থাকে। এগুলো আমরা যদি কিছু সিম্পল ব্যায়াম করে এগুলো কিন্তু রিলিজ করতে পারি এবং এই টাইটনেসটা কমে আসতে পারে। তখন আমরা কি করব, এই যে এই ব্যায়াম এইভাবে হাঁটুটা সোজা রেখে এইভাবে স্ট্রেচিং বলা হয়, আমরা এই মাসেল এবং আমাদের এই টেন্ডনটাকে স্ট্রেচিং করব, এভাবে স্ট্রেচিং করব। যদি বেশি টাইটনেস থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে একটু প্রেশার দিতে হবে। তো আমরা একটু দেখি, নিজে যদি বেশি টাইটনেস থাকে তখন কিন্তু আমরা এভাবে প্রেশার দেওয়া একটু কঠিন হয়ে যায়। তখন আপনি নিজে কি করতে পারেন, এভাবে একটা তোয়ালে ভাঁজ করে নিয়ে আমরা কিন্তু এভাবে প্রেশার দিতে পারি, নিজেরা নিজে নিজে কিন্তু এভাবে প্রেশার দিয়ে এটাকে এই টাইটনেসটাকে কমায় রাখতে পারি এভাবে।
এবং এটা দৈনিক দু তিনবার করে প্রতিবার আট থেকে দশ বার রিপিট করব। এরপরে আসেন আমরা পরবর্তীতে ব্যায়ামে যাই। পরবর্তী ব্যায়ামের জন্য আমার একটা বালিশ লাগবে, সেটা আমরা কোথায় দিব? পায়ের নিচে। এবং আমরা শুভ শুয়ে পড়বো। শুয়ে হাঁটুর নিচ বরাবর বালিশটা দিলাম, দিয়ে আমার ফুল প্রেশার দিয়ে যতটা শক্তি আমি পাই সেই প্রেশার দিয়ে আমি কিন্তু আমার বালিশের উপর আমি চাপটা প্রয়োগ করব। দশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখবো। দশ সেকেন্ড পরে ছেড়ে দিব। যদি দুই পায়ে ব্যথা হয় তখন আমরা পরবর্তীতে অপোজিট পায়ে সেম দশ সেকেন্ড করে চাপ দিয়ে ধরে রাখবো। দশ সেকেন্ড হলে ছেড়ে দিব। পরবর্তীতে আবার ডান পায়ে দশ সেকেন্ড করে রিপিট করব। ডান পা ছেড়ে দিয়ে আবার বাম পায়ে জোরে প্রেশার দিয়ে ধরে রাখবো এবং এভাবে টানা দশ মিনিট আমরা এই ব্যায়ামটা করবো। এবং এই ব্যায়ামটা কিন্তু আমরা বসে করবো না, বসে করতে গেলে আমরা কিন্তু প্রেশার দিতে পারবো না যথেষ্ট, এটা অবশ্যই শুয়ে করতে হবে। এরপরে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এটা অবশ্য নিজে পেশেন্ট করতে পারবে না, সেটা কারোর জন্য হেল্প নিলে ভালো হয়, তো নিজেও কিছুটা পারবে। এটা হচ্ছে হাঁটু এভাবে ভাঁজ করে এইভাবে একটু প্রেশার দিতে হবে। প্রেশার দিলে যেটা হবে, আমাদের অনেক পেশেন্টেরই জয়েন্টের স্পেসটা কমে যায়, তো এই স্পেসটা কিন্তু এভাবে বাড়ানো সম্ভব। এটা জয়েন্টের স্ট্রেচিং হয়, আমরা এভাবে প্রেশার দিলাম। এবং আরেকটা হচ্ছে অন্য কাউরে দিয়ে এইভাবে একটু ভাঁজ রেখে সামনের দিকে পায়ের নিচের অংশকে হাঁটুর নিচে হাত দিয়ে এভাবে একটু টেনা, একটু টেনে ধরা, এভাবে একটু টেনে ধরা, এটাও কিন্তু আমাদের জয়েন্টের উপরে প্রেশারটা রিলিজ হয় এবং মাসেল এবং লিগামেন্টের স্ট্রেচিং হয় এবং চাপ কমে আসে এবং ব্যথাটা কমতে হেল্প। আমরা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ব্যায়াম এখন দেখব। তো এই ব্যায়াম করার জন্য আমাদের একটা জিনিস লাগবে, সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি ব্যায়ামটা দেখাচ্ছি। অনেক পেশেন্টেরই দেখা যায় যে অস্টিওআর্থ্রাইটিস মানে এটা অনেক দীর্ঘমেয়াদী একটা সমস্যা এবং অনেক দিন থেকেই ব্যথা ভুগতে ভুগতে চলাফেরা লিমিটেড হয়ে যাচ্ছে এবং মাসেল, আমাদের যে থাইয়ের মাসেল যেটা আমাদের বডির ওয়েটটাকে ধরে রাখে এবং আমরা যে হাঁটু সোজা করব, ভাঁজ করবো এবং